নবী নূর না মাটি? আমি জিগাইলাম তো একটা তো মানবা, হয়তো কইবা নূর, আর নাহলে কইবা মাটি। এ বলে নূরও কইতারি না, মাটিও কইতারি না। আমি কই নূর, আমি কই নূর, তারা মাটিও কইতারে না, নূরও কইতারে না। ওখানে আমি কই যাইতাম, এখানে নামাজ পড়তাম, পাইতাম কিনা পারতাম না।
বল বন, আচ্ছা বন বন বন,
আমার বড় বইরা এটা স্বীকৃতি চাই।
আচ্ছা বন না, গরম দেরি। মারহাবা গো। আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী গায়েবের খবর দেনেওয়ালা। যখন আগুন নাই, ফানি নাই, লোহ নাই, কল নাই, ফেরেশতা নাই, চন্দ্র নাই, সূর্য নাই, মাটি নাই, জিন নাই, ইনসান নাই, আরশ নাই, লৌহ নাই, কলম নাই, নাই নাই কিছু নাই, তখনই আমার আল্লাহ নবীকে নূর দিয়া বানাইছে। তাহলে যেই ব্যক্তি আমার নবীর নূরও মানে না, গায়েবের খবর দেনে ওয়ালাও মানে না, সে আমার নবী পাকের সৃষ্টি তত্ত্বকে অস্বীকার করেছে। সেই ব্যক্তি আল্লাহ প্রদত্ত নবী পাকের যে শান, আজমত, যে সিফত, যে গুণ, যে গায়েবের খবর দেনেওয়ালা, নবী শব্দের অর্থই গায়েবের খবর দেনেওয়ালা, যে জান্না সত্য গোপন করে ওই ইমামের পিছনে নামাজ পড়া যাবে না।
শুক্রবার এলে
কথা কোন ঠিক না বেঠিক?
একটু জিকিরও করে না, আমি নামাজ পড়ে কেমনে, দুরূদ শরীফও পড়ে না, জিকিরও করে।
যাক, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আমিন কন। আরো জোরে কোন আমিন কন। যাক, এই জন্য যারা দুশ্মনে রাসূল, নবীর বিরুদ্ধাচরণ করে, তাদের পিছনে ইক্তেদা করলে নামাজ হবে না। শেষ, এইটি কথা, ফাইনাল কথা। যাই হোক বাবার আমার মনে হয় প্রায় 11:30 বাজে। হ্যাঁ, 12টা বাজছে। আচ্ছা, 12টা বাজে গেছে তো। 12টা বাজলে বাবা রাগ, যে চিল্লান চিল্লাইছি আজকের মতন এমন চিল্লাই ওয়াজ মনে হয় 6 মাসের ভিতরে করছি না। জানটা লুড়াই লাইছি, নবী শান বোঝাতাম যে কথা কোন ঠিক না বেটি। আমরা টেহা নাই, কি আছে? মন বলে নবী আছে, বেড়া ঘরের বেড়া। টেহা নাই, কিতা আছে? প্রেম আছে, নবী আছে। কথা কোন ঠিক কিনা? আমরা নবী ছাড়া কোনো উপায় বলে সরি। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানে তোরানে ওয়ানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি।